जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजं कपालिकां टमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्मलिं
মেঘের কালো
আলোর জাহাজ ভাসিয়ে দিলে।
বান ভাসি তো।
Hello friends, welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হয়েছি আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আমি তো আমার বান্ধবীর বাড়িতে পৌঁছেই গেলাম। তো ভাবলাম বান্ধবীর নতুন বাড়িটা কেন একটা হোম ট্যুর তোমাদের কাছে শেয়ার করি, কি বলো? কিন্তু বাইরে ভীষণ বৃষ্টি পড়ছিল, তাই কোনো রকমে বাইরে থেকে একটু ভিডিওটা করলাম। দেখো আমার মামাম দাঁড়িয়ে, আর এটা ওর নতুন বাড়ি, ওর পুরনো বাড়ি তো আছেই, আর এটা ওর নতুন বাড়ি বানিয়েছে। তো চলো বাড়ির ভেতরে যাওয়া যাক। তো মাম্মাম ভিডিওটা করছিল, কিন্তু ওর কথা বলাটা কীরকম হচ্ছিল বলে সাউন্ডটা অফ করে দিলাম। তো চলো একদম স্টার্টিংয়েই রয়েছে ওর ড্রয়িং রুম বা ডাইনিং রুম যেটাই বলো। বেশ প্যাসেজটা অনেক বড়ই। আর দেখো সামনে একটা টিভি লাগানো, আর পাশে তো অর্কিড গাছ রয়েছেই। তো প্রথমে যে ঘরটাতে গেলাম সেই ঘরটাতে মাম্মাম পড়ছিল, ওর দিদিমণি পড়াচ্ছিল। তো দেখো সেই জন্য ওই ঘরটাতে আর গেলাম না, আমার মেয়েও চলে গেল। আর এটা হচ্ছে ঠিক পাশে আর একটা বেডরুম। তো আপাতত বর্তমানে এই বেডরুমেই ওরা থাকে, আর ওইখানটাতে ওরা মেয়েকে পড়ানো বা আউটসাইডে যেসব ম্যাডাম স্যাররা আসে সেইগুলো ওই ঘরটাতেই করে। তো চলো এবার আমার বান্ধবীর রান্নাঘরে যাই এবং তার সঙ্গে বাথরুমটাও ঘুরিয়ে নিয়ে আসি। তো এটা হচ্ছে বাথরুম, বাথরুমটা বেশ বড় সড়ো, তার সঙ্গে রান্নাঘরটাও ঠিক তাই। আর সামনে একটা বেসিন রয়েছে, দেখো ও ফোনে ব্যস্ত, সামনে একটা বেসিন ছিল। তো আমার যেটা খুব ভালো লেগেছে ওদের বাড়িতে সেটা হচ্ছে এই ঝাড়বাতিটা, আমার ভীষণ পছন্দ। আর বিশেষ করে রাতের বেলায় যখন জ্বালায় এত সুন্দর লাগে। তো চলো দেখো সিঁড়িতে থেকে উপরে চলে এসেছি, আর বৃষ্টি হয়েছে বুঝতেই পারছো। তারপর দেখো মেয়েরা সব স্নান করে পুজো দিচ্ছিল। সেই দিন পুজোটা আমিও ওদের সাথে দিয়েছিলাম, ওদেরকে হেল্প করেছিলাম। তো চলো এই হচ্ছে ছাদ, ও ছাদে ওর ফুল গাছগুলো বা গাছগুলো তোমাদেরকে একটু দেখাই। আর যেহেতু বৃষ্টির জল পড়েছে না, সেই কারণে দেখতে অসম্ভব সুন্দর লাগছে। তো দেখো এখান থেকে ভিউটাও অসাধারণ। তো ওইটা হচ্ছে পায়খানা বাথরুম, এটা এখানে একটা ঠাকুর ঘর। আর ও একটা ভালো সেপারেট একটা জিনিস করেছে, যেটা হচ্ছে ঠাকুরের জন্য রান্নাঘরটাও খুব সুন্দর করেছে। আর উপরে একটা ঘর করেছে ভবিষ্যতে ওর মা মেয়ের জন্য। আর তো চলো এবার প্রত্যেকটা ঘর তোমাদেরকে এক একটা করে ঘোরাই। আর তার সঙ্গে দেখো ঝাড়বাতিটা একটু আলো জ্বালিয়ে তোমাদেরকে দেখালাম। আর একটা ঝাড়বাতিও একদম শুরুতে ছিল, সেটা হয়তো তোমরা খেয়াল করোনি, হয়তো ভিডিওটা রানিং নিয়ে গেছি সেই কারণে। তো চলো এইবার একটু দেখো সব জায়গায় আলো জ্বালিয়েছে, বিশেষ করে রাতের বেলায় খুবই সুন্দর লাগছিল। আমি রাতের ভিউটা আর নিতে পারিনি, কারণ গেছিলাম মানে মাম্মামের অ্যানুয়াল প্রোগ্রামে। তো চলো অ্যানুয়াল প্রোগ্রামের ভিডিওটা পরে আসবে, যেহেতু ও কিছু প্রাইজ পাবে সেই কারণে এটা নেক্সট ভিডিওতে আসবে। তো দেখো এই একটা ঘর, ঘরটাও বেশ বড়সড়, আর বিশেষ করে এই ঘরের টাইলসটা আমার পছন্দ হয়েছে। আর সব থেকে মেন পার্ট যেটা, সেটা হলো ঠাকুর ঘরটা খুব সুন্দর। তো দেখো ঠাকুরের জন্য একটা রান্নাঘরের প্যাসেজ করেছে, দেখো এখানে সবকিছুই ওর আছে। আর এই পাশটাতে ওয়াশিং মেশিন রাখার জায়গা করেছে। তো নতুন ঘরে সবকিছুই নতুন নতুন, আর সত্যি নতুন ঘর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো এই জায়গাতেও ঠাকুরের বাসন কোসন মাজার জন্য রেখেছে। তো এইবার চলো মেন জিনিসটা যেটা আমার ভীষণই পছন্দের এই ওদের বাড়িতে লেগেছে, সেটা হচ্ছে ঠাকুর ঘরটা অসাধারণ। এরকম একটা ভাবে ঠাকুর ঘর, আর তার সঙ্গে সেপারেট একদম রান্নাঘর, পায়খানা বাথরুম। আর এই শিবলিঙ্গটা শিব ও কিন্তু প্রাণ প্রতিষ্ঠা করেছে। আর আমাদের দেখো পুজো হয়ে গেছিল, পুজো হয়ে যাওয়ার পরেই ভিডিওটা তুলেছি। ভালোই লাগছে দেখো টাইলস টাইলসগুলো দিয়ে অসম্ভব সুন্দর লাগছে। আর বেশি বকবক করবো না, ভিডিওটা শেষের পথেও এসে গেছে। পাশেই পায়খানা বাথরুম আর পাশে রান্নাঘর। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই আমাকে জানিও তোমাদের কোন জায়গা। আমার তো ভীষণই ভালো লেগেছে, দাদা নিজের হাতে পুরো বাড়িটা তৈরি করেছে নিজের মতো করে। তো ভিডিওটা আর বড় করছি না, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অন করে দিও। খুব শীঘ্রই আসছে মাম্মামের অ্যানুয়াল প্রোগ্রামের ভিডিও।